এবার আমরা যে জিনিসটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে বৃত্তের সমীকরণ। তো যে কোনো একটি জ্যামিতিক ফিগারের বা জিওমেট্রিক স্ট্রাকচারের অ্যালজেব্রিক ইকুয়েশন থাকে এবং at this point of time আমার হয় তোমরা সবাই জানো সেটা, রাইট? ধরো তোমাকে আমি বললাম যে একটা স্ট্রেট লাইন বা সরল রেখা, ঠিক আছে? স্ট্রেট লাইনের কিন্তু কি আছে, জ্যামিতিক একটা ফরম্যাট, সরি অ্যালজেব্রিক একটা ফরম্যাট আছে, ax plus by plus c equal to 0। ধরো আমি তোমাকে বললাম কনিক, যারা এখন ফার্স্ট ইয়ারে আসো তারা হয়তো এখনো জানো না, এটা হচ্ছে সেকেন্ড ইয়ারের চ্যাপ্টার 6, ঠিক আছে? কনিক তোমরা পড়বা, অনেকে কনিকের ক্লাস দাবি করছিল, সেটারও বিভিন্ন ধরনের জিওমেট্রিক সরি অ্যালজেব্রিক এক্সপ্লেনেশন আছে। এটা যেমন হচ্ছে একটা প্যারাবোলা, তারপরে হচ্ছে কি কি থাকে আমি সব ভুলে গেছি, মনে নেই, x by a plus y by x square by a square y square by b square, এই টাইপের থাকে এলিপসের, ঠিক আছে? বিভিন্ন ডিফারেন্ট কনিক্সের ইয়ে থাকে, অ্যালজেব্রিক এক্সপ্লেনেশন থাকে। সো সিমিলারলি আমাদের বৃত্তের জন্য কি করতে হবে, একটা সমীকরণ বানাইতে হবে ভাইয়া। কি বানাইতে হবে? একটা সমীকরণ বানাইতে হবে। কার জন্য? বৃত্তের জন্য। এখন আমরা কিভাবে সমীকরণটা বানাবো? আমাদের হাতে যা যা তথ্য আছে ভাইয়া সেগুলো দিয়েই তো বানাবো, তাই না? আমাদের হাতে যা যা তথ্য আছে সেগুলো দিয়েই তো বানাবো। তো আমরা আমাদের হাতে কি কি তথ্য আছে একটু মনে করে দেখো তো। আমাদের হাতে একটা তথ্য আছে যে এটার কেন্দ্র আছে একটা, ভালো কথা। আর একটা তথ্য আছে যে এই কেন্দ্র থেকে নির্দিষ্ট দূরত্ব সে মেনটেন করে, সেই দূরত্বের নাম আমরা দিছি হচ্ছে আর, রাইট? সো আমাদের হাতে একটা কেন্দ্র আছে, কেন্দ্রটার নাম আমি দিলাম ধরো এইচ কমা কে। আমার ইচ্ছা হয়েছে, তুমি এখানে চাইলে তোমার নাম এবং তোমার পছন্দের মানুষের নামও দিতে পারো, কোনো সমস্যা নাই, যার যা খুশি দিতে পারো। আমার ইচ্ছা হয়েছে আমি এইচ আর কে দিব, আমি এইচ আর কে দিছি, বইগুলোতে এইচ আর কে দেয় তাই এইচ আর কে দিছি, ওকে। আর নির্দিষ্ট দূরত্ব আর, আর আমি ধরে নিলাম এইটা কি বলতো, সেই যে বিন্দুটা, যেই বিন্দুর সঞ্চার পথ আমরা নির্ণয় করতেছি বৃত্তের মাধ্যমে। কি নির্ণয় করতেছি? সঞ্চার পথ নির্ণয় করতেছি বৃত্তর ফরম্যাটে, যে নির্দিষ্ট দূরত্ব মেনটেন করে মুভ করে, যে এই সঞ্চার পথটাই আসলে কি একটা বৃত্ত, সেভাবে আমরা বলতেছি। আচ্ছা, তাহলে এটা হলো আমাদের পি এক্স কমা ওয়াই, এবং এই এক্স আর ওয়াই কে ব্যবহার করেই কিন্তু আমাদের একটা সমীকরণ বানাতে হবে, একটা অ্যালজেব্রিক ইকুয়েশন বানাতে হবে, যেটাকে আমরা বলতে পারবো যে এই সমীকরণটা আসলে বৃত্তকে রিপ্রেজেন্ট করে। কি করে? বৃত্তকে রিপ্রেজেন্ট করে, বোঝা যাচ্ছে? আচ্ছা, তাহলে এখন দেখো ওরা বলে দিয়েছে, প্রথমে শর্ত দিয়ে দিয়েছে একটা, মূল বিন্দুতে কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। তাহলে এই যে আমি এখানে এইচ আর কে দিছি, এই এইচ আর কে এর কি আর দরকার আছে? দরকার নাই। এইখানে আমরা আসলে কি বলতে পারবো ভাইয়া? এখানে আমরা এখন আসলে খুব সুন্দর মতো বলতে পারবো 0, 0, কারণ এটা মূল বিন্দু। কি বলতে পারবো ভাইয়া? 0, 0 বলতে পারবো, কারণ কি এটা মূল বিন্দু। তাহলে এটা যদি মূল বিন্দু হয়, আমি একটুখানি আমাদের যে ওয়াই অক্ষ, এবং এক্স অক্ষ আছে, সেই অক্ষ দুটো এঁকে ফেলি। এই নাও, আমাদের ওয়াই অক্ষ আর এক্স অক্ষ আঁকা হয়ে গেল। তাহলে এটা আমাদের মূল বিন্দু, এখান থেকে আর ডিস্টেন্সে আছে কি পি এক্স কমা ওয়াই বিন্দুটা। বোঝা গেল? এই পর্যন্ত বোঝা গেছে আশা করি সবাই। এখন আমরা আরো একটা কাজ করতে চাচ্ছি। কি করতে চাচ্ছি? এই পয়েন্ট থেকে একটা লম্ব বিন্দু আঁকতে চাচ্ছি আমি আমার এক্স অক্ষের উপরে। এটা আমার এক্স অক্ষ, এটা আমার ওয়াই অক্ষ, ঠিক আছে? তাহলে এক্স অক্ষের উপরে আমি কি করতে চাচ্ছি ভাইয়া? একটা লম্ব বিন্দু আঁকতে চাচ্ছি। যদি আমি লম্ব বিন্দু আঁকি তাহলে বলতো ভাইয়া এইটুকের দৈর্ঘ্যটা কত? এই দৈর্ঘ্যটা কত? X, right? আর এই দৈর্ঘ্যটা কত ভাইয়া? এখানের দৈর্ঘ্যটা কত? ওয়াই, তাই না? কারণ কি? কারণ এখান থেকে আমি প্রথমে এক্স একক গেছি, দেন আমি ওয়াই একক উপরে উঠছি, যার ফলে আমি পি এক্স কমা ওয়াই বিন্দুটা পেয়েছি, তাই তো? আচ্ছা, তাহলে এই এক্স আর ওয়াই এইটুক দিয়ে আমরা হচ্ছে এই পি বিন্দুটা খুঁজে পেয়েছি। তাহলে এইটুকের দৈর্ঘ্য এক্স আর এইটুকের উচ্চতা হলো ওয়াই। বোঝা গেছে? বোঝা গেছে। আর এখান থেকে সরাসরি ডিস্টেন্স কি? আর। তা আমাদের একজন <clears throat> বিখ্যাত চাচ্চু আছে, ঠিক আছে? বিখ্যাত চাচ্চু আছে, বিখ্যাত আঙ্কেল। এই আঙ্কেল অনেক ফেমাস, কারণ আঙ্কেল অনেক ভালো পিঠা বানাইতে পারতো, এই জন্য তার নাম পিথাগোরাস, ঠিক আছে? তো এই পিথাগোরাসের উচ্চারণ নিয়ে অনেক মজার মজার কাহিনী আছে। অনেকে বলে পিথাগোরাস, অনেকে বলে পিঠাগোরাস, অনেকে বলে পাইথাগোরাস, অনেকে বলে পাইথাগোরাস, ঠিক আছে? অনেকে বলে পাইথোগারস, অনেকভাবে বলতে পারে। যেভাবেই তুমি বলো না কেন এই ব্যক্তির সূত্রটা সবাই খুব ভালো করে পানে। কি কি সূত্র ছিল তার? তো এখান থেকে আমরা যদি পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করি, এটা যদি আমাদের 90 ডিগ্রি হয় তাহলে আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী লিখতে পারবো হাইপোটেনাস স্কোয়ার মানে অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। তাহলে আর স্কোয়ার সমান সমান x square plus y square. ঘুরায় লিখে দিলে আমরা লিখতে পারবো x square plus y square is equal to r square. ব্যাস, হয়ে গেল আমাদের বৃত্তের প্রথম সমীকরণ, হয়ে গেল আমাদের বৃত্তের প্রথম সমীকরণ। ডান। যেই বৃত্তের সমীকরণটা আমরা বের করলাম, এই বৃত্তের সমীকরণটা কিন্তু ইউনিভার্সাল না। কেন ইউনিভার্সাল না ভাইয়া? কারণ আমাদের এখানে একটা শর্ত জুড়ে দেওয়া হয়েছিল যে এটার কেন্দ্রটা মূল বিন্দুতে। যদি এটা মূল বিন্দু না হয়ে অন্য কোনো বিন্দুতে হইতো, then it would be a different thing, right? আচ্ছা, তাহলে আপাতত আমরা মূল বিন্দুতে কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তের সমীকরণ বের করলাম এবং সমীকরণটা হচ্ছে x square plus y square is equal to r square. বোঝা গেছে? সবাই বলো বুঝতে পারছি কিনা ভাইয়া?